গাইস গাইস গাইস, তোমরা যদি এদিক ওদিক না থেকে যদি আমার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করো তো দেখতে পাবে আমি দীর্ঘ 7 দিন বা ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তো তার জন্য আমি ভীষণ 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 দুঃখিত।
ছি ছি ছি।
চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদেরকে বলে রাখি ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হয়েছে, তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বাটনটাকে অলে সেট করে দাও। তো চলো খেলাটা শুরু করা যাক। আর বলতে না বলতে আমরা লবির মধ্যে চলে এসে, লবির মধ্যে চলে এসে দেখি যে ভাই দেখে নাও ফার্স্ট সেকেন্ড এলিট পাস।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যেমনটা আমি তোমাদের আগের ভিডিওতে বলে রেখেছিলাম, খেলা হবে, খেলা হচ্ছে আর খেলা হতেই থাকবে ভাই, অনবরত খেলা হতেই থাকবে। তো এই নাম করে আমরা গেমের মধ্যে চলে আসি। আর দেখতে দেখতে আমাদের 1 নম্বর গেমেতে নেমে পড়েছে, সরি ম্যাপে নেমে পড়েছে, যেটা নাম হচ্ছে মিলেতে। আর মিলে ও লুট ছিল বলে ওই জায়গাটা নামলো। আর আমাকে হোয়াইট ট্রিপল ফোর বলেছিল, মানে আমাদের 3 নম্বরে যে আছে হোয়াইট ট্রিপল ফোর, ও আমাকে বলেছিল যে পিকে নামতে, আর আমি অতটা দেখিনি। তো পিকে আমার একটু ল্যান্ডিংটা একটু দেরি হয়ে গেছিলো, তো যার জন্য প্লেয়ারগুলো আগে নেমে যাচ্ছিলো। আর আমাদের হোয়াইট ট্রিপল ফোর চাচা ও দেখো আমাদের থেকেও আগে নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার সামনে চলে যাচ্ছে এটা হোয়াইট ট্রিপল ফোর, আর ও আমার থেকে আগে নেমে যাচ্ছিলো। আর নিচে অনেক কটা স্কোয়াড নেমেছিল, ঠিক আছে, আর তারাও আগে নেমে গেছিলো। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ঘরের ভিতরটা না গিয়ে আমি একটু এই বক্সটা লুট করি। আর এই বক্সটা লুট করার পরে আমি দেখতে পাই আমার হাতে একটা ম্যাগ 7, আর পাশে একটা MP40 ছিল, আমি অতটা খেয়াল করিনি কারণ পাশে এতটাই পরিমাণে এনিমি ছিল। আমি যখন ল্যান্ডিং করছিলাম তখন স্ক্যানারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছিলে যে ভীষণ পরিমাণে এনিমি নেমেছিল ভাই। এখানে 33টা প্লেয়ারের মধ্যে ভাই মনে হচ্ছে দুটো তিনটে স্কোয়াড নেমেই গিয়েছিল। আর আমি ম্যাগ 7 নিয়ে এই জায়গাটা করে যাচ্ছিলাম, আর যেতে গিয়ে দেখি যে অনেক 31টা প্লেয়ার হয়ে যায়। আর আমাদের ওবিটো আর হোয়াইট ট্রিপল ফোর এখানে ভীষণ ফাইট নেয়। আর সামনে দেখতে পাচ্ছ ভাই কত কটা এনিমি, আর আমি ম্যাগ 7 নিয়ে ছুটে ছুটে ওই জায়গাটা করে যাওয়ার চেষ্টা করি, যাওয়ার চেষ্টা করে ভাই সামনে দেখতে পাই একটা ম্যাগ 7, সরি ম্যাগ 7 নয়, এটা হচ্ছে VSSK। আর VSSKটা আমি হাতে তুলে নিই। আর এই জায়গাটা করে এই বক্সটার নাম জানি না, কিন্তু এইটাকে আমি তুলবো না। আর সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি, ওটাকে আমি একটা ম্যাগ 7 শট দিতে গেলাম, কিন্তু একটা ম্যাগ 7 শটটা মিস হয়ে গেল। আর পেছনে আমার এনিমি ছিল, আমি অতটা লক্ষ্য করিনি, তো আমি আন্দাজে রাশ দিচ্ছিলাম। আর রাশ দেওয়ার পরে দেখতে পাই যে এই যে প্লেয়ারটা আমাকে ডাউন করে দেয়। আর ডাউন করে দেওয়ার পরে আমাদের 2 নম্বর প্লেয়ারটাকে ডাউন করার চেষ্টা করে দেয়, কিন্তু ভাই ও গুলাল মেরে দেয়। লর্ড, যেটার নাম হচ্ছে লর্ড ওবিটো। আর লর্ড ওবিটো গুলাল মারার পরেও দেখি যে ভাই 4টে এনিমি ওর পিছনে একদম কুত্তার মতো করে ভাই দাঁড়া করে দিয়েছে। আর আমাদের এনজি মাফিয়া, আমি তোমাদের রিপ্লাইটা দেখাচ্ছি ও কীভাবে আমাকে মেরেছিল। আর এই 26টা প্লেয়ার অ্যালাইভ আছে, দেখো আমি ডাউন হয়ে গেলাম। তো আমি এখান থেকে অনেকটা সিন কেটে দিই, কারণ ওই জায়গাটা আমি একটু লুটপাতি করছিলাম, তো লুটপাতির সিনটা ভাই কে দেখায়। আর সামনে এই জায়গাটা দেখি যে ভাই একটা এনিমি, আর এনিমিটাকে মারার জন্য আমি যেই সামনে যাচ্ছিলাম ভাই দেখি যে আরেকটা এনিমি, আর এনিমিটাকে আমি একটা গুলাল ফেলার পরে ভাই একটা বুম করে একটা হেডশট দিয়ে দিই। আর ও স্কাইলার মেরেছিল, কিন্তু স্কাইলারটা এমন জায়গায় মেরেছিল ও আমাকে দেখতে পেত। ভাই একটা উপর থেকে নেমে আসে, এই এনিমিটাকে আমি একটা P90 shot দিই, কিন্তু এই একটু লুকিয়ে যাই, নইলে আমি একটু ডাউন করে দিতাম ভাই। ব্যাস দেখেছো একটুখানি চোখের আড়াল হলো কি কিলটা চুরি হয়ে গেল, আমাদের 2 নম্বর প্লেয়ারটা কিল চুরি করে নিল আমার, কিন্তু কিছু করার নাই, সেটা বড় কথা নয়, ঠিক আছে। বড় কথাটা হচ্ছে আমরা এখন অ্যালাইভ আছি। আর এই জায়গাটা করে আমি একটু হালকা লুটপাতি করতে থাকি, কারণ আমার কাছে এক লেভেলের ব্যাগ, তোমরা তো বুঝতেই পারছো আমার এক লেভেলের ব্যাগে কত কিছু লুট থাকে।
তো ওই জায়গাটা ওবিটা একটা বক্স ফেলেছিল, এখান থেকে আমি একটু অ্যামো সংগ্রহ করে একটু পিকের দিকে চলে যাই। তো এই সিনটা আমি একটুখানি কাট করে দিই, কারণ এই জায়গাটা আমি আর অতটা ফাইট ফাইট করিনি। তো ফাইনালি লুটপাতি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবারও চলে আসি পিকে। আর পিকের সামনে দেখতে পাচ্ছ ভাই আমার সামনে একটা এনিমি, ওকে 103 একটা হেড দেওয়ার পরে ভাই তবুও দাঁড়িয়েছিল ভাই, কীরকম অস্থির লেভেলের প্লেয়ার ছিল। আর এই জায়গাটা ক্যারেক্টারটা মেরে আমাকে একটু ড্যামেজ দিয়ে ভাই দেখি যে পিছন থেকে আরেকটা প্লেয়ার, আমি এই জায়গাটা একটু গুলালটা মারার পরে আমি প্লাস পয়েন্টের কাছটা চলে আসি, কারণ এই জায়গাটা করে একটু হিল আপ আমি পেয়ে গেছিলাম। আর পেয়ে যাওয়ার পরে আমি নেক্সট বার আবারও যেতে চাই, কারণ ওবিটো ড্যামেজ খাচ্ছে ওই জায়গাটা করে। ওবিটোর কাছে একটা প্লেয়ার ছিল, ও আমাকে মাইক খুলে চিল্লাই চিল্লাই বলছিল ভাই এখানে একটা প্লেয়ার আছে তাড়াতাড়ি এসো। আর এসে দেখি যে ভাই ও মেরে দিয়ে লুট বক্সটা লুট করছে। আর এই হ্যান্ড ক্যাননটাকে আমি ভাবলাম নিয়ে নিই, কারণ এই হ্যান্ড ক্যাননটা ভীষণ ভাই উপকার করে আমার, বিশেষ করে কারণ সামনে যদি একটা স্কোয়াড থেকে যদি গ্লোয়াল প্যাক করে দেয় আমি তাকে ফ্ল্যাটই মেরে দিতে পারি। আর এইভাবে আমরা একটু সামনের দিকে যেতেই যাচ্ছিলাম, মানে একটু লুটপাতি করতে যাচ্ছিলাম আর কি, আমার কথাটা বলতে ভুল হচ্ছে। আর এই জায়গাটা আমি একটু লুটপাতি করতে যাই, করতে যাওয়ার পরে দেখি যে ভাই 13টা এনিমি বেঁচে থাকে, আর আমার কিল এখনো পর্যন্ত দুটোই হয়ে আছে। আর একটুখানি সামনেই যেই হোয়াইট গেল ওর মাথাটা লাল হয়ে গেছিলো, আর লাল হয়ে যাওয়ার পর একটা গুলাল ফেলার পরে দেখি যে এইখানে একটা এনিমি, সরি দুটো এনিমি ছিল এই জায়গাটা করে। আর ওই জায়গাটা প্যাকে মেডিকিট মারতে থাকে ভাই 3 নম্বরে এইচপি দেখতে পাচ্ছ তো, মানে কি লেভেলের ওরা মারছিল। আর পিছন দিক থেকে একটা এনিমি, ওকে আমি একটা 91-এর হেডশট দিই, কিন্তু ভাই তাই পিছন দিক থেকে আমাকে ড্যামেজ দেয়। আর আমি ওর পিছন করতে থাকি, এটাই আমার সবথেকে বড় ভুল হয়েছিল। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি ডাউন হয়ে গেছি, এটাই আমার সবথেকে বড় ভুল হয়েছিল যে আমি ওকে হালকা ড্যামেজ দেওয়ার পরে ও যে বেরিয়ে গেছিলো না, আমি ওর পিছন পিছন ছুটে যাচ্ছিলাম, ওটাই আমার ভীষণ বড় ভুল হয়েছিল, যেমনটা রিপ্লেতে তোমরা দেখতে পাচ্ছ। আর ও আমাকে ডাউন করে দেয়। তো ডাউন করে দেওয়ার পরে ভাই আমাদের জোন পুষার থাকে, ভাই জোন পুষার হো সাথ তো ডরনে কি ক্যা বাত। মাঝে মাঝে আমিও একটা লেটেস্ট ধরনের কবিতা বানিয়ে ফেলি না, মানে কি বলবো সেই লেভেলের একটা কবিতা বানিয়ে ফেললাম, ঠিক আছে। তো এরকম করতে করতে আমি পিকে আবারও নেমে যাই, কারণ আমার লুট দরকার ছিল। আর 15টা এনিমি বেঁচেছিল, আর এখানে আর কোনো এনিমি না থাকায়, সরি একটা এনিমি ছিল আমি দেখতে পাইনি, আমাকে লাস্টবারে বললো এই প্লেয়ারটাকে আমি একটা হেডশট দিয়ে ডাউন করে দিই, এর TEAMMENT আমাকে মেরে দেয়, মানে যে আমাকে আগের বারেও মেরেছিল সে আমাকে এবারেও মেরে দেয়। আর ওই জায়গাটা ওকে হিল করতে থাকে। আর আমাদের প্লেয়ারটা দেখতে পাচ্ছ ভাই ওবিটো, মানে সেই লেভেলের প্লেয়ার ছিল। ওর গ্লোয়ালটা দেখতে পাচ্ছ, হ্যান্ড ক্যাননটা নিয়ে রাখার কতটা লাভ দিয়েছিল ওকে। আমি যদি নিতাম এই জায়গাটা আমি শেষ হয়ে যেতাম, আর ওবিটোও শেষ হয়ে যেত, কারণ দুটো প্লেয়ারকে ওই মানে সরি ওই প্লেয়ারটাকে ও রিভাইভ করে দিত, আর ওবিটোকে মেরে দিত, আমাকে মেরে দিত, ব্যাস পুরো আমাদের দুটো প্লেয়ার এখানে শেষ হয়ে যেত। কিন্তু ওবিটো হ্যান্ড ক্যাননটা নিয়েছিল, তাই জন্য ওকে মেরে দিতে পারলো। আর এই জায়গাটা আমি একটু লুটপাতি করে নিই হালকা করে, আর হ্যান্ড ক্যাননটা নিয়ে চেষ্টা করি, বা হ্যান্ড ক্যানন তো জিরোটা গুলি হয়ে গেছে, কী অবস্থা সব। তো চলো কিছু না, আমরা একটু মেডিকেট করার পরে আমাদেরকে ওবিটিও হিল আপ করছিল হিলিং গানে। তো এই জায়গাটা থেকে আমি একটুখানি সরে যেতে চাই, কারণ জোনও আসছে। আর MP40টা একটু নিয়ে নিলাম হাতে। আর MP40 কার কার ফেভারিট গান আমাকে একটু কমেন্ট করে জানাও। আমার তো ভাই MP40 সেরা লাগে। আর এরকম করতে করতে আমি একটু মার্স ইলেকট্রিক্সের দিকে চলে আসি, কারণ জোনটা অনেকটা ছোটো ছিল আর আমি প্লেয়ার দেখতেই পাচ্ছিলাম না ভাই, পুরো ম্যাপের মধ্যে কোনো প্লেয়ারই নেই। তারপরে এই জায়গাটা দেখি যে ভাই ড্রাগনের একটা প্লেয়ার নামছে, একটা 148-এ হেডশট, কিছুটা বডি শটও দিই, তারপর আমি উকং হয়ে ওকে একটা ফটাকসে একটা হেডশট দিয়ে ডাউন করে দিই।
ডাউন করার পরে দেখতে পাচ্ছ ভাই আমাদের ওবিটো ইমোট দেখাচ্ছে, কিন্তু ভাই ওবিটো যদি এই জায়গাটা হতো, ওই প্লেয়ারটা যদি ইমোট দেখাতো, এক্ষুনি উল্টো পাল্টা কথা বলতো। তো তারপরেও আমরা এই জায়গাটা করে চলে এলাম। মার্কস
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
মুখ থেকে মনে হচ্ছে সুপারিটা বার করতেই হবে। আর এই জায়গাটা করে আমি একটু কভারে চলে আসি, কারণ আমার এখানে অনেক কটা প্লেয়ার ছিল ভাই, 15টা এনিমি ছিল, আর আমাদেরকে নিয়ে ভাই 12টা প্লেয়ার, যেহেতু দেখতে পাচ্ছ আমাদের একটা প্লেয়ার মরে গেছে। আর এই জায়গাটা করে ভীষণ এনিমি ছিল, যেটা আমাকে 1 নম্বর, যেটা মানে আমাদের এনজি মাফিয়া বলছিল, আমাদের জোন পুষার। তো এই জায়গাটা করে আমি দাঁড়িয়ে থাকতে থাকি, কিন্তু তারপরে দাঁড়িয়ে থেকে যে ভাই একটা উপর দিক থেকে প্লেয়ার নামছে, ফাটাক সে একটা স্কারের ট্রিপল স্কার দিয়ে একটা ডাউন করে দিলাম। আর দেখতে পাচ্ছ বড় করে আমার নামটা একটা শো করলো, guruji 009 killed। আর ওপরে অনেক কটা প্লেয়ার ছিল I think, আর 11টা প্লেয়ার এখনও আছে। কিন্তু তার মধ্যে আমি ভাবছিলাম যে এই জায়গাটা থেকে বেরোবো, তারপরে ভাবলাম যে না এই জায়গাটা থেকে বেরোবো না, কিন্তু মন চাইছিল যে এই জায়গাটা থেকে বেরিয়ে আরও 4-5টা কিল করি, কারণ লাস্ট জোন ছিল, হাতে আবার ট্রিপল I স্কার ছিল। কিন্তু দেখতে পাই যে সামনে আমাদের মানে যে স্ক্যানারটা আছে ওখানে দুটো প্লেয়ার শো করছে। আর এই জায়গাটা করে ভাই এই প্লেয়ারটাকে ড্যামেজ দিয়ে পুরো ভরিয়ে দিই, কিন্তু ওই এই জায়গাটা করে ডাউন কেন হলো না আমি বুঝতে পারলাম না। আর আমাদের হোয়াইট টিবিল পর চলে যাচ্ছিলো আগে, তো ওর পিছনে পিছনে আমিও এগিয়ে এসেছিলাম। আর এগিয়ে এসে দেখি যে ভাই ওপরটা একটা প্লেয়ার, ওকে একটু ড্যামেজ দিলাম হালকা 50, হ্যাঁ 50-এর মতো ড্যামেজ দিলাম, কিন্তু তাও ও মরলো না, কারণ এইচপিটা ফুল ছিল I think. আর এই জায়গাটা করে আমি চলে আসি, কারণ জোনটা ছোট হতে থাকে, আমাদেরকে একটু হোল্ড করে খেলতে হতে পারে। একটুখানি ভুলের জন্য ভাই পুরো ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে যেতে পারতো। আর এই জায়গাটা করে আমরা বলে রেখেছিলাম যে ভাই এই জায়গাটা করে একটু কভার নাও, আর কভার নিয়ে ইঞ্জি মাফিয়া আমাদের যে জোন পুষার তাকে রিভাইভটা দাও, কারণ আমাদের রিভাইভটা দিলে 4জন বেঁচে থাকবে, যখন আমরা তখন একটু অনেকটা আরও পাওয়ারফুল হয়ে যাব। তো আমি এই জায়গাটা করে একটু ফ্ল্যাঙ্কার মতো কাজ করেছি, কারণ এই জায়গাটা করে আমি একটু দূরে ঘুরে যাই, কারণ তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে 8টা প্লেয়ার আছে, 8টা প্লেয়ার যদি সামনাসামনি ওয়ান ম্যান করতে চাই ভাই একটু টাফ হয়ে যেতে পারে, মানে একটা স্নাইপার প্লেয়ার ছিল তো তাই জন্যে। তো আমি এই জায়গাটা একটু ফ্ল্যাঙ্কারের মতো একটু ঘুরি, আর ঘুরে দেখতে পাই যে কোনো এই জায়গাটা করে এনিমি নেই। আমি বেসিক্যালি পাহাড়ের ওপরটা দেখতে যাচ্ছিলাম যে স্নাইপার নিয়ে কেউ মারতে যাচ্ছিলো কিনা, তো ওপরটা কোনো প্লেয়ার না থাকে, তো আমি এই জায়গাটা চলে আসি। আর দেখতে দেখতে ভাই আর একটা এনিমি বেঁচে থাকে, যেটা আমাদের হোয়াইট টিবিল পর চাচা এক্ষুনি কিল করে দিয়েছিল। আর আমি দেখতে থাকি যে প্লেয়ারটা কোথায়, ঠিক আছে, কারণ কিল একটা ওটা যদি আমি করতাম খুব ভালো লাগতো। আর আমাদের পিছনে লর্ড ওবিতো আছে, আর হোয়াইট ট্রিপল ফোর যেহেতু এক্ষুনি দেখতে পেলে হোয়াইট ট্রিপল ফোরকে ড্যামেজ দিচ্ছে। আর ড্যামেজ দেওয়ার সাথে সাথে দেখি যে হোয়াইট ট্রিপল ফোর ওই জায়গাটা ফাইট নিতে যায়, নিতে গিয়ে দেখি যে ভাই হোয়াইট ট্রিপল ফোর কিল করে দেয় MP40-তে। তো এইভাবে আমাদের ম্যাচটা বইয়া হয়ে গেল। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটাকে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অলে সেট করে দাও, আর ভিডিওটা পারলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে পার্সোনাল কমেন্টে জানিয়ে দাও। আর চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য চলো টাটা বাই বাই।